তোমারে ডাকছি, আমি তোমারে ডাকছি, কিন্তু ডাক শোনো নাই। বাইরে মনে রাখবা, মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন কিন্তু ডাকে না, ডাকেন কে? আওয়াজ দিয়ে একটু জোরে আল্লাহর নামটা কন্যা গুনাহ হয় আপনাদের এলাকায়। মসজিদের মিনার থেকে দৈনিক 5 বার ডাকে কে? আরো জোরে কাউকে। আল্লাহ তোমাকে আমাকে দৈনিক 5 বার করে আল্লাহ পাক ডাকে, আল্লাহ পাক ডাকে। বাইরে এজন্যই তো আমার নবী রহমতের নবী যখন মেরাজের রজনীতে উম্মে হানির ঘর থেকে তিনি বাইতুল মুকাদ্দাসে সফর করলেন, সফর করে আল্লাহর সাথে দেখা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, মালিক আমি তো দেখা করলাম, কথাও বললাম, কিন্তু আমার উম্মত কেমনে কথা কইব? আল্লাহ তখন কয়, বন্ধু উম্মতের কথা মেরাজের রজনীতে আমি আল্লাহর কাছে আইসো ভুলো নাই, এত দরদি উম্মত তোমার। ঠিক আছে, আমি জানি, আমি জানি, আমি জানি আমার সাথে দেখা করার সময় উম্মতের কথা তুমি ভুলবে না, এজন্য উম্মতের জন্য আমি মেরাজ ঠিক করে রাখছি। সেই মেরাজ হলো নামাজ। আসসালাতু মেরাজুল মুমিনিন। এই যে নাও 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, এই নামাজের মাধ্যমে তোমার উম্মত আমার সাথে কথা বলবে। সুবহানাল্লাহ জোরে বল। নবীজি 50 ওয়াক্ত নামাজ লইয়া নবী বড় খুশি। নবী আসতে চান, ফিরে আসতে চান, আল্লাহর সাথে কথা হলো, বন্ধু বন্ধুর সাথে কথা বলল, বন্ধু বন্ধুর সাথে আলাপ হলো, কথা হলো। এরপরে নবী যখন চলে আসবেন, আল্লাহ পাক বিদায় দিবেন, কিন্তু বন্ধুকে বিদায় দিতে আল্লাহর মন চায় না। এজন্যই আল্লাহ পাক মুসা নবীর অ্যাডভান্স করে দিছে, ও মুসা, আমার বন্ধু তো জায়গা, আমার তো মন ভরে নাই, আরো একটু কথা কইতে মন চায়, আরো একটু বন্ধুরে দেখতে মন চায়, তুমি বুঝে শুনে বন্ধুকে ফেরত পাঠায় দিও। মুসা নবী কয়, নবী গো, ও নবী এত খুশি, কয় 50 ওয়াক্ত নামাজ উম্মতের মেরাজ। মুসা নবী কয়, না গো নবী, হবে না, পারবে না, পারবে না, কমান, কমায় নিয়ে আসেন, দৈনিক 50 ওয়াক্ত পারবে না। আমার উম্মত 2 ওয়াক্তই পারে নাই, আপনার উম্মত 50 ওয়াক্ত কেমনে পারবে? এরা তো শেষ জমানার উম্মত। সাথে সাথে নবীজি একটু চিন্তায় পড়লেন, বলে হ, 50 ওয়াক্ত তো পারবে না, আসলে কঠিন হয়ে যাবে, কখন ঘুমাবে, কখন ব্যবসা করবে, কখন খাবে। না, নবী এবার আল্লাহর কাছে আবার ফিরে আসলেন। আল্লাহ কয়, বন্ধু কেন আইছো? নবী কয়, মালিক 50 ওয়াক্ত মনে হয় উম্মতের জন্য কঠিন হয়ে যাবে, একটু কমায় দেন। আল্লাহ কয়, যাও বন্ধু, 5 ওয়াক্ত কমায় দিলাম। নবীজি 5 ওয়াক্ত কমায় নবী এবার খুশিতে আবারও চলে আসতেছেন। আল্লাহ কয়, মুসা রে, আমার বন্ধুরে আরো দেখতে মন চায়, বুঝায় পাঠায় দিও।
সুবহানাল্লাহ আওয়াজ দিয়া কইবেন না? মুসা নবী কয়, না গো নবী, 45 ওয়াক্ত পারবে না, আরো কমায় নিয়ে আসেন। নবীজি আবার আসলেন, আল্লাহ কয়, বন্ধু কেন আইছো? আল্লাহ 45 ওয়াক্ত পারবে না। এইবার আল্লাহ পাক কয়, যাও বন্ধু, 5 ওয়াক্ত কমায় দিলাম। এইবার 5 ওয়াক্ত কমায় হইল 40 ওয়াক্ত। নবী চলে আসতেছেন। আল্লাহ কয়, মুসা, ও মুসা, আবারও পারলে পাঠায় দিও, কারণ বন্ধুরে যতক্ষণ দেখি, এই যে আমি কই কেন আইছো, বন্ধু কয় কেন আইছে, এটা শুনতে বড় ভালো লাগে। সুবহানাল্লাহ আওয়াজ দিয়া। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो गम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। নবী এইবার আবারও চলে আসতেছেন। মুসা নবী কয়, না গো নবী, 40 ওয়াক্ত তারা পারবে না। আবারও ফেরত গেলেন। এইভাবে আল্লাহ পাক নবীর 9 বার নেওয়াইলেন। কয়বার? জোরে বলেন কয়বার? 9 বার নেওয়াইলেন। 5 ওয়াক্ত কইরা 45 ওয়াক্ত কমায়া রইছে আর কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। নবী যখন 5 ওয়াক্ত নিয়ে চলে আসবেন তখন আল্লাহ কয়, মুসা, মন তো চায় আরো কথা কই বন্ধুর সাথে। এ মুসা, মন তো চায় আরো কথা কই, পারলে বুঝাইয়া আবারও ফাটায় দিও। মুসা নবী কয়, নবী গো, না না, 5 ওয়াক্ত নামাজও পারবে না, কষ্ট হবে, যান আপনি আরো কমায় নিয়ে আসেন। নবী কয়, ভাই মুসা, আমি আর পারবো না, কারণ রইছে মাত্র 5 ওয়াক্ত। এই 5 ওয়াক্ত আমি লইয়া কেমনে যাব? আল্লাহ তো যতবার গেছি ততবারই 5 5 করে কমাইছে, এখন তো রইছে মাত্র 5 ওয়াক্ত। এই 5 যদি আল্লাহ কমায় দেয় তাহলে কেমনে কি আর থাকবেই তো না। অতএব না, আমি আর যাব না, আর যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীরে তিনি তো অ্যাডভান্স মেসেজ দিছেন, এজন্য মুসা নবী কয়, নবী গো যান যান যান, আমি নিউজ পাইছি গেলে ফেরত আই, আল্লাহ খালি হাতে ফেরত দিবে না। সুবহানাল্লাহ। যান আপনি, কিছু না কিছু তো হবেই। তবে একটা বুদ্ধি শিখাইয়ে দিই, আল্লাহ যখন আপনারা এইবার জিগাইব বন্ধু কেন আইছো, তখন আপনি কইবেন আল্লাহ আগে 9 বার আইছি, 9 বারে কইছি আমি কেন আইছি, এখন যে কেন আইছি আমি কইব না, তুমি কও কেন আইছি। মুসা নবীর কথায় নবী হাজির। আল্লাহ পাক কই বন্ধু কেন আইছো? নবী কয় আল্লাহ এতবার আইছি, আমি কইছি কেন আইছি, এখন কেন আইছি তুমি কও। কারণ অন্তরের মালিক কে? আরো জোরে বলো কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের খবর জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের খবর জানেন, আর কেউ জানে না, আর কেউ জানে না। এজন্যই মায়ার নবী দয়ার নবীকে আল্লাহ কেন আইছি এইবার তুমি কও। আল্লাহ পাক কয় বন্ধু আমি জানি এই পাঁচ ওয়াক্ত তোমার উম্মতের জন্য বেশি কষ্ট হবে না, তুমি মনে করতে পারো এই পাঁচ ওয়াক্ত কষ্ট হবে না, আমি জিম্মাদার হয়ে গেলাম, আমি তাদেরকে ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিব। মসজিদের মিনার থেকে আমি আল্লাহ তাদেরকে ডাকবো। আল্লাহু আকবার জোরে কও। দৈনিক 5 বার আমি আল্লাহ তারে ডাকবো, ডাইকা তারে নামাজ পড়ায় নিব, টেনশন করো না। তবে আইসুই যখন খালি না, পাঁচ ওয়াক্ত পড়ব, সওয়াব দিব, সওয়াব দিব 50 ওয়াক্তের। নামাজ পড়ব কয়েক ওয়াক্ত, সওয়াব দিব কয়েক ওয়াক্তের, 50 ওয়াক্তের সওয়াব আমি আল্লাহ তোমার উম্মতকে দান করব। এজন্যই ভাইয়েরা বন্ধুরা, নামাজের জন্য ওই যে মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ডাকে, আমি আপনি মনে করি মুয়াজ্জিন ডাকতেছে, মূলত না, ডাকতেছেন আল্লাহ নিজে, আল্লাহ নিজে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ মহান। আমার কাম বড় নয়, আল্লাহ বড়। আমার এই ডিউটি বড় নয়, আল্লাহ বড়। আমার বন্ধু বড় নয়, আল্লাহ বড়। ওই অবস্থায় যেই মানুষটা আল্লাহকে বড় মনে করে, বন্ধুর সাথে গল্পে থাকলেও সে মসজিদে দৌড় দিয়ে চলে আসে, ঘুমে থাকলেও সে মনে করে আমার ঘুম বড় নয়, আল্লাহ বড়, সাথে সাথে ঘুমটা বাদ দিয়ে মসজিদে আসে। ঠিক কিনা জোরে বলেন? যেই মানুষটা মনে করবে আল্লাহ বড়, আল্লাহ বড়, ওই মানুষটা দুনিয়ার কোনো কামে থাকলে সে কাম বাদ দিয়া মসজিদে চলে আসবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইকা ডাইকা নামাজ পড়ায়। আর নামাজিকে নামাজে দাঁড়াইলে আল্লাহ কয় নামাজি মুসাল্লি ইউনাজি রব্বা, মুসাল্লি যখন নামাজে দাঁড়ায় তখন আমি আল্লাহর সাথে কথা কয়। নবী মেরাজে যে আল্লাহর সাথে কথা কইছে, আর নামাজি আল্লাহর সাথে কথা কয় নামাজে দাঁড়ায়। এজন্যই তো মুসা নবী কইছিলেন, আল্লাহ আমি তো তুর পাহাড়ে এসে তোমার সাথে কথা বলি। মনোযোগ আছে আপনাদের? আলহামদুলিল্লাহ। কিন্তু আমি ছাড়া আর কোন মানুষের সাথে কি তুমি কখনো কথা কইবা? মুসা নবী আল্লাহরে জিজ্ঞাসা, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আল্লাহ আমার সাথে তো তুমি মাতো কথা কও, আমি ছাড়া আর কারোর সাথে কি কথা কইবা? আল্লাহ বলে, মুসা তোমার মাঝে আর আমার মাঝে একটা পর্দা আছে। আল্লাহু আকবার। বাইনি ওয়া বাইনাকা হিজাব। কিন্তু এমন একটা উম্মত আসতেছে যে উম্মতের মাঝে আর আমার মাঝে কথা হবে, মাঝখানে কোনো পর্দা থাকবে না। সায়াতি উম্মাতুন, এমন একটা উম্মত আসতেছে যে উম্মত কথা বলবে, লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, তাদের মাঝে আর আমার মাঝে কোনো পর্দা থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা নবী আল্লাহ ওই উম্মত এরা কারা? আল্লাহ পাক কয় উম্মতে মুহাম্মদ। আল্লাহু আকবার। উম্মতে আহমদ, এরা হলো আমার বন্ধুর উম্মত, মুহাম্মদের উম্মত, এরা হলো আমার বন্ধু আহমদের উম্মত। এই উম্মতের সাথে আমি আল্লাহ কথা বলবো, অথচ তাদের মাঝে আর আমার মাঝে পর্দা থাকবে না। তুমি মুসার মাঝে আর আমার মাঝে পর্দা আছে। সুবহানাল্লাহ, আরো আস্তে কর। মুসা নবী কয়, মালিক কেমনে কথা কইব এরা? আমি তো দূর পাহাড়ে আইসা কথা কই, এরা কেমনে কথা কইব? আল্লাহ কয়, এরা যখনই নামাজে দাঁড়াইব তখনই কথা কইব। মুসাল্লি ইউনাজি রাব্বা, নামাজে দাঁড়াইলে আমার সাথে কথা কইব।